গ্রাম বাংলার ঐতিহ্য খাবার বগ্নি। আর এই বগ্নিটা যুগ যুগ ধরে করে আছে আমাদের মা চাচিরা। আর এই বগ্নিটা প্রথমে জ্বালা ধান শুকিয়ে, জ্বালা ধান চাউল দিয়ে পরিষ্কার করে, তারপর গাইল বাগাটে কুটে চাল বের করে। চাল বের করার পর চালটা একটু পানি মিশিয়ে একটা বুলের মধ্যে রেখে দেওয়া। ঘন্টাখানেক পরে আবার গাইল বাগাটে কুটে এই চালের গুঁড়াটা আলাদা একটা বুলে রেখে, তারপর বগ্নির যে মানে জ্বালা ধানের যে কেকটা, সেই কেকটা আবার গাইল বাগাটে কুটে পানি দিয়ে ভিজিয়ে ভিজিয়ে একটা চালনির সাহায্যে ছেঁকে তারপরে বড় হাঁড়ির মধ্যে উম প্রচুর পানি দেওয়া। পানি দেওয়ার পরে এই পানির মধ্যে যে চাউলের যে গুঁড়াটা ছিল, এই গুঁড়াটা দিয়ে তারপরে ভাত রান্নার চাউল, যে এই চাউলটা রান্না করে ভাত দেওয়া হয়। এখানে প্রায় চার কুচি চাউলের ভাত দেওয়া হবে বগ্নির মধ্যে, আর এই চালের গুঁড়াটা দেওয়া হবে বগ্নির মধ্যে। তারপর হাত দিয়ে হাঁড়ির মধ্যে মানে নিচে যাতে তলা পেকে না যায়, তাই ওইটা হাত দিয়ে নেড়ে চেড়ে দিতে হয়। তারপর ঘরের মধ্যে দুইটা গর্ত করে বড় করে চুলা বানিয়ে নেওয়া হয় ইটের ইট। তারপরে প্রচুর লাকড়ি দেওয়া হয়, লাকড়ি দিয়ে আগুন দেওয়া হয়, প্রচুর আগুন দিতে হয়। আগুন দেওয়ার পরে যখন বলক আসবে তখন আস্তে আস্তে আগুনটা নিভিয়ে ধোঁয়া দিতে হয়। রাত্রে প্রচুর ধোঁয়া দিতে হয়। তারপর হাঁড়ি ঢাকার জন্য কলা গাছ থেকে কলার যে পাতা পাতা এনে তারপরে হাঁড়িটা ঢেকে দিতে হয়। তারপর আবার তিনটার দিকে প্রায় দু তিন ঘন্টা প্রচুর আগুন দিতে হয়। তখন আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে আসে। তখন দেখবেন সাদা থেকে একটা সুন্দর কালার, লাল টকটকে। আর সকালে উঠে, শীতের সকালে রোদ্রে বসে গরম গরম বগ্নি আর বগ্নির সাথে মুড়ি, দারুণ মজা। আর যে এই বগ্নিটা একবার খেয়েছে সে জীবনেও ভুলবে, সেই স্বাদ। আর আমার এই বগ্নির ভিডিওটা কেমন হয়েছে তা কমেন্টে জানান। আর কে কে এই বগ্নি খেয়েছেন এবং কে কে এই বগ্নির নাম জানেন, যদি আপনারা অন্য কোনো নাম দিয়ে থাকেন তাও আমাকে কমেন্টে জানান। ভিডিওটা এই পর্যন্তই।